হাই ফ্রেন্ডস, তো চলে এসেছি এই চ্যানেলে আবার নতুন আর একটা ইন্টারেস্টিং আর সুন্দর ভিডিও নিয়ে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কি আমি বলি, আজকের ভিডিওটা অনেক দিনের পুরনো, ঠিক আছে? আমি কাজের চাপে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। আজকের ভিডিওর বিষয়টা আমি তোমাদেরকে বলি, এই যে চৈত্র সংক্রান্তির শেষ দিনের যে চড়ক উৎসব হয় না, তো আমার কাছে ক্যামেরা তো ছিল, ছবি তোলার মতো পরিস্থিতি ছিল, তো আমি ছবি তুলতে গেছিলাম, ঠিক আছে? আজকের সেই সময়েরই কিছু সিন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর আমার তোলা ছবি সেই সাথে থাকছেই, তোমরা দেখতেই পারবে। আমার অনেক দিন ইচ্ছা ছিল যে এই উৎসবের সুন্দর সুন্দর ছবি তুলে আমি সেটা আমার কাছে রাখবো, ঠিক আছে? তো ফাইনালি সেটা এই বছর পূরণও হয়ে গেল। তো এইবার আমি তোমাদেরকে বিষয়টা বলি, আমি সেখানে গেছিলাম, আমাদের কাছে এখানে চড়কের উৎসব হয়, কিছুদিন আগে তো হয়ে গেল, বুঝতেই পারছো তোমরা, তোমাদের ওদিকে হয়তো হয়েছে। তো সেইখানে গিয়েছিলাম ছবি তুলতে। সেখানে সকাল থেকে আমি বলতে পারো প্রায় সকাল থেকে আমি ছিলাম। সেই গাছের যে গুঁড়িটা পুঁতছিল সেই পোতা থেকে শুরু করে একদম চড়কের অনুষ্ঠান শেষ হওয়া অবধি আমি ওখানে ছিলাম, ভিডিও করেছি, ছবিও তুলেছি। সেগুলো সবই আজকে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে শেয়ার করবো। ফার্স্টে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি, তারপরে ওই টাইমে আমি যেই ছবিগুলো তুলেছি সেই ছবিগুলো দেখাবো, তারপরে আমি আবার আসছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তোমরা দেখতেই পারলে এই ছিল সকালের ভিডিও। তো আমি বিকালে তারপরে চলে গেছিলাম, এই যে এই সময় বড়শি গাঁতানোর যে অনুষ্ঠানটা হয়, বড়শি টড়শি গাঁতায় দিয়ে নিয়ে ওরা তো ঘোরে, তো চড়কের যে ঘোরার অনুষ্ঠানটা হয় তার আগে বড়শি গাঁতায়, তার জন্য পুজো টুজো হয়, এর জন্য সেটা যাতে আমি মিস না করি কোনোভাবে, বড়শি গাঁতানোর যে অনুষ্ঠানটা, হ্যাঁ, তার জন্য আমি আগে বিকালে চলে গেছিলাম সেখানে। তো তারা একটু কোনো কারণে দেরি করে জিনিসটা শুরু করেছে, যার কারণে আমি গিয়ে সেগুলো দেখতে পেরেছি। আমার কাছে সেইগুলোরই দু একটা ক্লিপ আছে, তো তোমরা সেইগুলো দেখো, ঠিক আছে? তারপরে সেই সাথেই ছবি থাকবে, ছবি আমি দিয়ে দেবো, দেখে নিও। তারপরে আসছি রাতের ভিডিওতে, তো সেইখানকার ওই সুন্দর পরিবেশটা তারপরে লাস্টে দেখাবো, ঠিক আছে? যে কতটা ভিড় হয়, কত লোক এখানে আসে আমাদের এখানে দেখতে। তো চলো দেখে নাও সেকেন্ড ভিডিওটা, ঠিক আছে? ও আর দাঁড়াও, তোমরাও যদি এই টুপি পরে কী করছে, আরে কারণ আছে তো, দেখো hero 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 style কেটেছে তো চুল, ওর জন্য টুপি পরেই থাকতে হচ্ছে। তো চলো এবার তোমরা দেখে নাও।
শুনতে ফুটাও, দু সাইডে ফুটাও।
দেখবো না, আমি দেখবো না। না না, ও তো নিব না ভয়। ওই কালকে পুলিশ জায়গায় কিভাবে পাইছে।
ফ্রেন্ডস, তো এই ছিল বড়শি গাঁথানোর ভিডিও, ঠিক আছে। এরপরে আমি চলে গেছিলাম ওই মাঠে, মানে যেখানে চড়কের উৎসবটা হয়েছে, মেলাটা বসেছে সেই মাঠে। তো চলো আর বেশি দেরি না করে মাঠের ভিউটা তোমাদেরকে দেখাই। ভিডিও ক্লিপ আমি যে রেখেছি সেইগুলো এখন প্লে করছি, দেখে নাও ঝটপট আবার, ঠিক আছে। আর তারপরে আমি আবার আসছি, ঠিক আছে। তো চলো দেখে নাও। ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবা, ঠিক আছে। আমি চেষ্টা করলাম যতটুকু সম্ভব হয়েছে, আমি চেষ্টা করলাম যে আমাদের এইবারের চড়কের যে অনুষ্ঠানটা সেটা তোমাদের সাথে শেয়ার করার, ঠিক আছে। তো তোমরা আমাকে কমেন্ট করে বলবা যে আমার তোলা কোন ছবিটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে, ঠিক আছে। আর কি ভিডিওটা আমি বলছি যে একটু তাড়াতাড়ি দেবো, কিন্তু দিতে দেরি হয়ে যাচ্ছে। তার কারণটা হচ্ছে একটা নতুন জিনিস শিখতে আমি ব্যস্ত আছি, ঠিক আছে। একটা নতুন জিনিস শেখার চেষ্টা করছি, তো যার কারণে একটু টাইম লাগছে নতুন ভিডিও আপলোড করতে। আমি বলেছিলাম যেহেতু যে আমি আবার নতুন ভিডিও খুব শীঘ্রই আপলোড করবো, কিন্তু করতে পারছি না, তার কারণ ওই কাজের কারণে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। টাটা।